অচিরেই ছাত্র জনতা হত্যার বিচার শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, এরপরই ভারতের কাছে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। বিকেলে সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে আইন উপদেষ্টা বলেন, একত্রিশ ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিবে প্রস্তাবিত সংস্কার কমিশনগুলো। সবার অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি কিছু প্রয়োজনীয় সংস্কারে এই কমিশনগুলো কাজ শুরু করেছে বলেও জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত ছয় সংস্কার কমিশনের প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকে সরকারের সংস্কার ভাবনা, কমিশনের কর্মপদ্ধতি, কমিশন সদস্য নির্ধারণ ও রিপোর্ট প্রদানের সময়সীমা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়।
লেট করছেন, আমি জানি এটা খুব লেট।
বৈঠক শেষে নির্বাচন কমিশন সংস্কার প্রধানকে সঙ্গে নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন আইন উপদেষ্টা। জানান, ইতোমধ্যেই কাজ শুরু করেছে সংস্কার কমিশনগুলো। যে সংস্কারের মূলে থাকবে হারিয়ে যাওয়া গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বিগত পনেরো বছরে নষ্ট হয়ে যাওয়া রাষ্ট্রযন্ত্র সংস্কার এবং স্থায়ীভাবে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ।
আমরা আশা করছি ওনারা একত্রিশ ডিসেম্বরের মধ্যে একটা রিপোর্ট আমাদের জমা দিবেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে নেক্সট ফেজ বা সেকেন্ড ফেজে আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ওনার নেতৃত্বে সেটা রাজনৈতিক দলগুলোর সাথে এই সংস্কার ভাবনা নিয়ে আলোচনা শুরু করবে। বিচারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে তাদের সাথে কোনো আলোচনা হবে না।
কমিশনগুলো এই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ স্বাধীন থাকবে, কোনো রকম পলিটিক্যাল প্রেশার যেন তাদের উপর না থাকে, সেই ক্ষেত্রে আমরা ওইখানে আমাদের আলোচনা হয়েছে এবং তাদের কার্য পরিধির বিষয়টিও আলোচিত হয়েছে ওখানে।
আমাদের উপদেষ্টা পরিষদ এবং প্রধান উপদেষ্টা যে তিনি ঘোষণা করলেন, কি আশা করছেন, এইসব বিষয় নিয়ে আলোচনা হলো। মূলত এগুলো এটা ইনফরমেশনাল, আমরা কিছু তথ্য আরো জানলাম এই এই তাদের ধারণা সম্পর্কে, উদ্দেশ্য সম্পর্কে।
আইন উপদেষ্টা জানান, দ্রুত সময়ে জুলাই আগস্ট গণহত্যার বিচার শুরুর পর বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাইবে অন্তর্বর্তী সরকার।
এক্সট্রাডিশন ট্রিটি অনুযায়ী ভারতে যদি কোনো আমাদের কনভিক্টেড মানুষ থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, ওনার এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ আমরা চাইতে পারি। আদালত পুনর্গঠনের চিন্তা চলছে, অচিরেই আপনারা দেখবেন বিচার শুরু হয়েছে। বিচার শুরু হওয়ার পর ডেফিনেটলি আমরা এক্সট্রাডিশন চাবো।
ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার ঘটনা নিয়েও সরকারের অবস্থান স্পষ্ট করেন ডক্টর আসিফ নজরুল। বলেন, কোনো ধরনের মব জাস্টিস গ্রহণযোগ্য নয়।
এগুলি কোনোভাবেই একসেপ্ট করা হবে না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই একসেপ্ট করা হবে না। এগুলি যদি ঘটে, আপনাদের একটা জিনিস নিশ্চিত করতে পারি, আমাদের সরকার তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবে আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির।
প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র থেকে ফেরার পর নির্বাচন কমিশন পুনর্গঠনের কাজ শুরু হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
অবৈতনিক, এবং তা না হইলে হয়তো আমি এটা গ্রহণ করতাম না। এটা it's a public service. আমার পক্ষ থেকে আমি এই।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.